আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমার শপের সকল বক্স প্রোডাক্টগুলো আপনাদেরকে রিভিউ করে দিব এবং কি এই প্রোডাক্টগুলোর প্রাইস আজকে স্পেশালি আপনাদের জন্য নতুন করে আবার দিয়ে দিব। তো আজকে আপনারা যে প্রোডাক্টগুলো পাবেন প্রত্যেকটা প্রোডাক্টেই বক্স আছে এবং কি এগুলো অফিসিয়াল ফোন। অনেকে আমাকে বলেন যে ভাই আপনার কাছে অফিসিয়াল ফোন কি কি কালেকশনে আছে এবং কি বক্স থাকতে হবে। ঠিক তেমনি আপনাদের রিকোয়েস্টে আজকের ভিডিওটা বানানো। আমার শপে সকল প্রোডাক্টগুলোই আমি আপনাদেরকে আজকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব, যেই প্রোডাক্টগুলোতে বক্স পাবেন এবং কি চার্জার পাবেন। চলুন শুরু করি। তো Realme C25Y এই ডিভাইসটি 4 GB RAM 64 GB, এটার সাথে বক্স আছে। এই প্রোডাক্টটা কন্ডিশন একদম ফ্রেশ, আর এটার প্রাইসটা হলো 8500 টাকা আপনি পারচেস করতে পারবেন। রাফ ইউজ করার জন্য ফ্রেশ ফোন খুঁজছেন তাহলে এটা নিতে পারেন, ভালো ফোন। এরপরে Realme C51 অফিসিয়াল ফোন, এটার সাথে চার্জার আছে, বক্স আছে। কন্ডিশনের কথা যদি বলি, এখানে হালকা রেশ আছে। এই ডিভাইসটি অনলি 9000 টাকা পারচেস করতে পারবেন। 5000 mAh battery, অনেক ভালো ফোন, বক্স চার্জার সহকারে। আইটেলের একটা ফোন আছে অফিসিয়াল P55 plus, এটা 8 GB RAM 256 GB, এটারও সাথে চার্জার আছে, বক্স আছে। এই প্রোডাক্টটা অনেক ভালো প্রোডাক্ট, কম প্রাইজের মধ্যে নিতে চাচ্ছেন তাহলে এই প্রোডাক্টটা আপনি নিঃসন্দেহে নিতে পারেন। 8 256 জিবি অনলি 10,000 টাকা পারচেস করতে পারবেন, প্রোডাক্ট একদম ফ্রেশ। Oppo A57 এই ডিভাইসটি আমাদের কাছে অনেকগুলো প্রোডাক্টই ছিল, এখন লাস্টে একটা ইউনিট আছে। এটার সাথে অরিজিনাল চার্জার, বক্স সবকিছুই আছে, অফিসিয়াল ফোন, আর কন্ডিশন ফ্রেশ আছে, একদম ওকে। ব্যাকে হালকা রেশ আছে। এই প্রোডাক্টটা অনলি আমাদের কাছ থেকে 10,000 টাকা পারচেস করতে পারবেন, অফিসিয়াল প্রোডাক্ট, ভালো ফোন নিতে পারেন। Oppo A38, এটা 6/128 GB official product, original charger এবং কি বক্সও আছে, আর product 100% brand new condition. এই প্রোডাক্টটা আপনি যদি আমাদের শপ থেকে পারচেস করতে চান তাহলে অনলি 13,000 টাকা পারচেস করতে পারবেন। খুবই ভালো প্রোডাক্ট, আর বলতে পারেন যে নিউ ফোন কিনতেছেন এমন কন্ডিশন। Realme C55, রিয়েলমির অনেক বেশি মডেল সেল হয় একটা মডেল C55। তো এইটা 6/128 জিবি অফিসিয়াল প্রোডাক্ট, প্রায় 20,000 টাকা ছিল অফিসিয়াল। তো আমাদের কাছে ইউজড আছে, আপনি পারচেস করতে পারবেন অনলি 12,500 টাকায় 6/128, খুবই ভালো ফোন, বক্স চার্জার সহকারে অফিসিয়াল।
এখন একটু হাই রেঞ্জের মধ্যে আপনাদেরকে দেখাচ্ছি। এটা হলো রেনো 8T Oppo. তো এই ডিভাইসটির অফিসিয়াল প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আমাদের কাছে অরিজিনাল চার্জার, বক্স এবং কি কন্ডিশন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। এই প্রোডাক্টটা অনলি 18,000 টাকা পারচেস করতে পারবেন। এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে যদি নেন, আপনি একটা নতুন ফোন কিনে নিয়ে যাচ্ছেন, প্রায় 33,000 টাকা অফিসিয়াল প্রাইস এটার। তো ভালো ফোন নিতে পারেন। এখন আপনাদেরকে দেখাবো হলো কার্ভ ডিসপ্লে। কার্ভ ডিসপ্লের ফোন আমাদের কালেকশনে এবং কি অফিসিয়াল আর বক্স চার্জার সবকিছুই আছে। তো ক্যামন 30S, এটা 8 GB RAM, 256 GB, official phone, original charger, box সবকিছুই আছে আর কন্ডিশন একদম ফ্রেশ, হালকা বডিতে রেশ আছে, এছাড়া প্রোডাক্ট 100% ওকে আছে। তো এই প্রোডাক্টটা অনলি 17,000 টাকা পারচেস করতে পারবেন, কন্ডিশন অনেক ভালো, ভালো প্রোডাক্ট নিতে পারেন। ইনফিনিক্স হট 50 প্রো প্লাস, এই প্রোডাক্টটা আমাদের কালেকশন অনেকবারই আসছে কিন্তু সেল হয়ে যায়। তো এই ইউনিটটা আমাদের কাছে এখন আছে। এটা 8/256 GB, official product, original charger, box সবকিছু একদম ফ্রেশ। তো এই প্রোডাক্টটা 18,000 টাকা পারচেস করতে পারবেন, ভালো ফোন নিতে পারেন, অফিসিয়াল ওয়ারেন্টিও এখনো আছে। V23, এই প্রোডাক্টটা অফিসিয়াল এবং কি এটার সাথে অরিজিনাল চার্জার 44 ওয়াটের সেটাও কিন্তু আছে। আর এটার ব্র্যান্ড নিউ ফোন কিন্তু আপনি পারচেস করলে প্রায় 28,000 টাকা বাজেট করতে হবে। তো আমাদের কাছে ইউজড আছে, এটা 14,000 টাকা পারচেস করতে পারবেন আপনি। খুবই চমৎকার প্রাইস দিয়েছি। 8 GB RAM, 128 GB, AMOLED display, in display finger, অনেক ভালো ফোন নিতে পারেন। এইটারই আবার আরেকটা ইউনিট আমাদের কাছে আছে, বক্স আছে, কিন্তু এটার সাথে চার্জার নেই এবং কি এটা একটা ইস্যু আছে, সেটা হলো ব্যাকশেলটা চেঞ্জ আছে। আর চেঞ্জিং এর কথা কিন্তু আমি অবশ্যই উল্লেখ করে দিই। আপনারা অনেকে আমাকে কমেন্ট করে বলছেন যে ভাই আপনার ভিডিও অনেক ভালো লাগে, আপনি চেঞ্জিং ইস্যুগুলো উল্লেখ করে দেন। হ্যাঁ ভাই, আমি চেঞ্জিং ইস্যুগুলো সব সময় চেষ্টা করি চেঞ্জিং ইস্যু থাকলে উল্লেখ করে দিতে, যেন আপনার সাথে আমার কমিউনিকেশন গ্যাপটা না হয় এবং কি সম্পর্কটা যেন নষ্ট না হয়। ভালো কিছু করার চিন্তা করতেছে ভাই, সাপোর্ট করবেন। তো V23e এটার সাথে শুধু বক্স আছে, এই প্রোডাক্টটার ব্যাকশেল চেঞ্জ, যার জন্য অনলি 12,000 টাকা পারচেস করতে পারবেন। এছাড়া প্রোডাক্ট 100% ওকে আছে, শুধু ব্যাকসেলই চেঞ্জ। তো আজকে আমাদের কাছে যে প্রোডাক্টগুলো আপনারা দেখলেন, প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট এবং কি প্রত্যেকটা প্রোডাক্টেরই সাথে বক্স আছে এবং কি চার্জার আছে। প্রাইসগুলো কিন্তু আপনাদেরকে খুবই কম প্রাইসের মধ্যে ভালো ভালো ফোনগুলো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম। তো এখানে আপনার যদি কোনো প্রোডাক্ট পছন্দ হয়, ভালো লাগে, অবশ্যই আমার সাথে দ্রুত যোগাযোগ করবেন এবং কি আমাকে মেসেজ করবেন এবং কি কল করে সকল ডিটেলস কিন্তু আপনি জেনে নিতে পারবেন। আর আমি কিন্তু ভিডিওর ডেসক্রিপশনে আমার নাম্বার দিয়ে রাখি এবং কি ভিডিওতেও আমার হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু দিয়ে রাখি। তো কুরিয়ারও যদি প্রোডাক্ট পারচেস করতে চান, বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু আপনি কুরিয়ারে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। অনলি 2000 টাকা আপনি অ্যাডভান্স করবেন, আপনার পছন্দের ফোন যে কোনো জেলায় কিন্তু আমি পৌঁছে দেবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ আমাকে সাপোর্ট করবেন, আমার সাথেই থাকবেন। আমি চেষ্টা করতেছি আপনাদেরকে কম প্রাইজের মধ্যে প্রফিট একটু কম হলেও যেন আপনাদের হাতে আমি একটা প্রোডাক্ট পৌঁছে দিতে পারি, এটা আমার কাছে অনেক ভালো লাগে। আর নতুন কিছু করার চিন্তায় আছি, সাপোর্ট করবেন, পাশে থাকবেন, দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।